একটা কথা বলার জন্য এলাম আমি, সেটা হচ্ছে যে যে মা, বাবার কথাও বলছি না, যে মা আনন্দময় নয় বা যে মা সবসময় মুখ বেজার করে থাকে এবং কোনো কিছুতেই সে খুশি নয়, তার বাচ্চারা কিন্তু কোনো দিন ভালো থাকতে পারে না। এবং মাকে আনন্দ, এটা আমাদের শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একেবারে মানে কি বলবো, মানে একেবারে সেই ভগবানের মুখনিসৃত কথা বা গসপেল ট্রুথ, যে মা সবসময় আনন্দময় হবে। মা যদি আনন্দময় না হয়, মা যদি আনন্দ খুঁজে নিতে না জানে বা সব সময় মুখ বেজার করে থাকে, কিচ্ছুতে তাকে খুশি করা যায় না, সেই বাচ্চারা যেইরমই হোক না কেন, সেই বাচ্চারা কোনোদিনও জীবনে শান্তি পায় না। কাজেই মায়েদের, বাচ্চারা ভালো থাকবে বলে মায়েদের নিজেদের অস্তিত্ব ভুলে গিয়ে কিন্তু আনন্দ খুঁজে, বলে না খুঁটে নিতে হয় আনন্দ, আনন্দ খুঁটে নিতে জানতে হবে। নয়তো মা হওয়ার কি, মানে কে বলেছে মা হতে আমাদের? আমরা নিজেদের ইচ্ছায় আমরা মা হই, সন্তান আসবে আসবে প্রার্থনা করি, কিন্তু যখন মা হই তখন আমরা যদি মুখ বেজার করে থাকি, আনন্দ খুঁজে নিতে জানি না, সেই সারফেস বা সেই পরিবেশ, সেই সন্তানরা কোনো দিন শান্তিতে থাকে না।